পরবর্তী বিশ্বকাপ জিতবে রোনালদোর পর্তুগাল, বিশ্বাস বার্সা কিংবদন্তির। চলুন বিস্তারিত জেনে আসি পুরো ভিডিওতে। ফুটবল ইতিহাসের অন্যতম সেরা তারকা ক্রিস্টিয়ানো রোনালদোর ক্যারিয়ারে একমাত্র অপূর্ণতা এবার হয়তো পূরণ হবে। ক্যারিয়ারের অসংখ্য ট্রফি জিতলেও কখনোই ফুটবলের সবচেয়ে আধার ট্রফি বিশ্বকাপের ধারের কাছেও যেতে পারেনি পর্তুগিজ সুপারস্টার। আগামী বছর মার্কিন যুক্তরাষ্ট্রের হতে যাওয়া বিশ্বকাপে রোনালদোর হাতে তুলতে পারবেন স্বপ্নের ট্রফি, এমনটাই বিশ্বাস করেন স্পেন ও বার্সেলোনার কিংবদন্তি ডিফেন্ডার কার্লেস পুয়েল। সদ্য শেষ হওয়া উয়েফা নেশনস লিগে পর্তুগালের দুর্দান্ত পারফরমেন্স দেখে বিশ্বকাপে রোনালদোর দলকে ফেভারিট হিসেবেই মানছে দুই বিশ্বকাপ জয়ী এই স্প্যানিশ তারকা। মেক্সিকান চ্যানেল টুডিএনকে দেওয়া এক সাক্ষাৎকারে পুয়েল বলেন, হ্যাঁ, আমি মনে করি রোনালদোর দিয়েই এবার সম্ভব। তাদের দলটি দারুণ, খেলোয়াড়রা ইউরোপের সেরা ক্লাবগুলোতে খেলে এবং শিরোপাও জেতে। তারা খুবই প্রতিযোগিতামূলক ও সংগঠিত দল। বর্তমান পরিস্থিতিতে আমি তাদের খুব বিপজ্জনক প্রতিপক্ষ হিসেবে দেখছি। এবার রোনালদোর দ্বারাই সম্ভব বিশ্বকাপ ট্রফি হাতে নেওয়ার।